Good morning. আজকে 16 তারিখ, 16 নভেম্বর। আমরা আজকে সকালে উঠে সবাই মিলে যাচ্ছি জয়ন্তী। সাইট সিন আছে কিছু, সেগুলো আমরা দেখব, দেখে আবার ফিরে আসবো। আমার সঙ্গে আছে ছেলে দীপাঞ্জন, বন্ধু দিশা, আর হচ্ছে দাদা ডক্টর গৌতম বাসু। আর একটা গাড়িতে আমাদের পুরো মলি এবং সব আমার শাশুড়ি, তারপর দিশার মা, আমার শালি সবাই রয়েছে। আর আমাদের আজকে ক্যাপ্টেন হচ্ছে হ্যাঁ, ওই আমাদের সঙ্গে ঘুরছে কদিন ধরে, দুদিন ধরেই সব কিছু করছে।
অনুপ দাস।
এই আমরা কোচবিহার শহর থেকে বেরোচ্ছি। এই যে রাজবাড়ির সিম্বলের গেটটা, এটা welcome করে, আবার যাওয়ার সময় বাই বাইও করছে। এই আমরা NH 17 cross করছি। ডান দিক দিয়ে সোজা চলে যাচ্ছে গুয়াহাটির দিকে, আর বাঁ দিকে চলে যাচ্ছে শিলিগুড়ি স্টেট। কোচবিহার থেকে জয়ন্তী হচ্ছে কম বেশি 65 কিলোমিটার, 65 কিলোমিটার। আমাদের সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টা। আমরা এখন দাঁড়িয়ে আছি বানেশ্বর ক্রসিং, ডান দিকে বানেশ্বর স্টেশন। লোকাল লাইন এটা আলিপুরদুয়ার থেকে ডুয়ার্স পর্যন্ত যাতায়াত করে। এই রাস্তা দিয়ে কচ্ছপ পার হয়, দেখুন রাস্তায় লেখা আছে কচ্ছপ পারাপার রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে বানেশ্বরে, এটা বিখ্যাত জায়গা যেখানে কচ্ছপ রাস্তা পার করে। তখন সবাইকে ওকে আগে পাস দিতে হয়, এটাই রীতি এখানে চলে আসছে। ভুটানে যখন বৃষ্টি হয় সেই জলস্রোত এখানে চলে আসে এই নদীতে, তারপরে এই নদীর জল বাংলাদেশের দিকে চলে যায়। বাঁধের উপর দিয়ে আমরা যাচ্ছি, দেখুন ঠিক এই নদীটার বাঁদিকে লোল্যান্ড এরিয়া, এগুলো সব লোল্যান্ড, এগুলো সব ডুবে যায়। ডুবে গেলে সব রাস্তা এই বাঁধের উপরে এসে বসে সব, যখন বন্যা হয় এই পাশটা যখন ডুবে যায়, দেখুন এসব বস্তিগুলো সব ডুবে যায় এখানে। এটা হচ্ছে আলিপুরদুয়ার, এর উপর দিয়ে আমরা যাচ্ছি, পুরো শহরের ভেতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আলিপুরদুয়ারের ছিন্নমস্তা মায়ের মন্দির, খুব জাগ্রত মন্দির।
আমরা এখন এসছি ছিন্নমস্তা মায়ের মন্দিরে। এটা বানেশ্বর রেল লাইনটা ক্রস করে, আর ওখানে একটা খুব সুন্দর মন্দিরও কিন্তু আছে, শিবের মন্দির। ওটা আমরা অন্যদিন যাব দেখতে। আর আজকে এসছি ছিন্নমস্তা মায়ের মন্দিরে। এখন মায়ের মন্দিরে পুজো হচ্ছে, আমরা পুজো দেখছি। তার পাশেই আছে শিব মন্দির। আর এই ছিন্নমস্তা মায়ের মন্দির কোচবিহার মানুষের কাছে ভীষণ পরিমাণে জাগ্রত ঠাকুর, খুব মানে ওরা এই ঠাকুর, বলে নাকি যে যা চায় সেটাই নাকি হয়। তা এটা ওই জন্য আমি এখানে গাড়ি থেকে আমরা সবাই মিলে নেমে পড়লাম, ওরা আমাদেরকে এটা দেখালো, খুব ভালো লাগলো দেখে। আর মন্দির তো অবশ্যই খুবই একটা পবিত্র জায়গা। আর তারপরে এখান থেকে আমরা বেরিয়ে চলে যাব জয়ন্তীর উদ্দেশ্যে।
আমরা এখন বক্সা টাইগার রিজার্ভের ভেতর দিয়ে যাচ্ছি। এখানে হাতিও দেখা যায়, আবার কিছুদিন আগে রয়্যাল বেঙ্গল টাইগারও দেখা গেছিলো, তারপর আর তাকে খুঁজে পাওয়া যায়নি, বলছে যে ভুটানের দিকে চলে গেছে।
কাঞ্চনকন্যা ট্রেনটা যে গেল ওই লাইন দিয়ে, দেখুন ওই ট্রেন লাইন। রাজা ভাত খাওয়া আমরা বেরোলাম, এই জায়গাটা এখনো যাচ্ছে। আসামের সঙ্গে টিটি সাইন করে এখানে রাজা ভাত খেয়েছিল। আসামের রাজা আর আমাদের কুচবিহারের রাজা ভাত খেয়েছিল এখানে, তার জন্য এই জায়গাটার নাম রাজা ভাত খাওয়া। রাজা ভাত খাওয়া এখানে একটা রিফ্রেশ হওয়ার জন্য একটা জায়গা আছে, যেখানে বাথরুম ইউজ করা যায় এবং একটু চা ফা খাওয়া যায়, সেই ব্যবস্থা আছে। দেখুন এটা, এখানে আবার টিকিট আছে, ভেতরে ঘোড়া টোড়ার টিকিট আছে মনে হচ্ছে, দেখে নিচ্ছি। নেচার ইন্টারপোরেশন সেন্টার, টিকিট পাওয়া যায়, সাফারি করার, ঘোড়ার সমস্ত কিছু টিকিট পাওয়া যায়। এখানে একটু মোমো আর অমলেট খাচ্ছে সবাই।
আমরা তো অনেকটা রাস্তা চলে এসেছি, আর একটু আমাদের রেস্টেরও প্রয়োজন ছিল, সাথে মা আছে বলে, তার জন্য আমরা এই রাজা ভাত এই জঙ্গলে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে এখানে মোমো, চাউমিন, তারপর আপনার চা, সব কিছু অমলেট অর্ডার দেওয়া হয়েছিল। তো ওইগুলো এক এক করে আসছিলো আর সবাই আমরা খাচ্ছিলাম। আর এই জন্য দুটো মেয়ে বানাচ্ছিল, মেয়ে দুটো এত অদ্ভুত সুন্দর মোমো বানাচ্ছিল, মানে ভাবা যায় না, খুব ভাল লাগছিল খেতে। তারপরে আমরা একটু ওয়াশরুমেও গেলাম, দিয়ে নিজেরা ফ্রেশ হয়ে তারপরে গেছিলাম আমরা মিউজিয়াম দেখতে।
এই যে বাঘ কিভাবে উপরে থাকে, লেপার্ড গাছের মধ্যে, দেখুন শেয়াল যেগুলো এখানে পাওয়া যায় আর কি, তাদের প্রতিকৃতি করা। হরিণ, রয়্যাল বেঙ্গল দেখাচ্ছে টাইগার, ভাল্লুক। এখানে কি ভাল্লুক আছে?
আমরা এখন যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি না, তার দুপাশে হচ্ছে খুব গভীর জঙ্গল, আর ভীষণ ভালোও লাগছে খুব দেখতে। এত সবুজ আমাদের শহরে তো দেখি না, এখানে খুব ভালো লাগছে দেখতে। আর বাড়ি ঘরদোরগুলো কি সুন্দর, মানে প্রাকৃতিক সৌন্দর্য যেন ডুয়ার্সেই বলে না, একদম সত্যিকারের বলে, প্রত্যেকটা মানুষ যে বলে। আর এখানে আসলে সেই অনুভূতিটা পাওয়া যায় যে প্রকৃতি কত সুন্দর হতে পারে। এখন ঝকঝকে নীল আকাশ, তার মাঝখানে সবুজ, রাস্তাটাও ভীষণই ভালো। সেইখান দিয়ে আমরা যাচ্ছি জয়ন্তীতে। যে কখনো যদি আপনাদের সময় হয় একবার এসে দেখে যাবেন, মানে নিজের চোখে দেখবেন, তা না হলে বিশ্বাস করতে পারবেন না। আমরা তো নিজের চোখে দেখছি, আর আপনারা হয়তো আমাদের ভিডিও মারফত দেখবেন। ভিডিও মারফত দেখলে না অতটা জাজ করা যায় না, নিজের চোখে দেখলে যতটা সৌন্দর্য বোঝা যায়।
এই ভিউটা আপনি তোলেন দাদা, নামেন।
এটা হচ্ছে ডিমা ব্রিজ। এই দেখুন নদী, ওইদিকে চা বাগান দেখা যাচ্ছে, দেখুন চা বাগান, ওদিকে হচ্ছে পাহাড় আর জঙ্গল, গভীর জঙ্গল।
পাহাড়, এইটা আপনি ব্লগে দিন। এটা হচ্ছে আনইউজুয়াল জায়গা, এটা হচ্ছে পার্ট অফ সেন্ট্রাল Dooars.
আমি ব্রিজের উপর দিয়ে হেঁটেই যাচ্ছি, একটু ওই পাশটা দেখবো বলে। দেখুন একদম চা বাগানগুলো ভালো করে দেখাবো বলে আপনাদের। দেখুন ও পাশটা হচ্ছে দূরে দেখা যাচ্ছে চা বাগান। দেখুন চা বাগান পাশেই, রাস্তার পাশে পাশে চা বাগান চলেছে। ও বিউটিফুল। এটা হ্যামিল্টনগঞ্জ, এটা ব্রিটিশ আমলের নাম দেওয়া, ব্রিটিশ আমলের তৈরি করা এগুলো সব হ্যামিল্টনগঞ্জ। হ্যামিল্টনের চৌমাথা এটা।
Main market.
দেখুন, হ্যাঁ দেখুন হ্যামিল্টনের স্ট্যাচু দেওয়া আছে ওখানটা। গ্রামে খেলা হচ্ছে, দেখুন টুর্নামেন্ট হচ্ছে, মেয়েদের খেলাও আছে, মেয়েরাও আছে দেখছি, এই যে মেয়েরা আছে অনেক। যেতে যেতে এক অপূর্ব দৃশ্য দেখে আমরা গাড়ি দাঁড় করে দিলাম একটা ব্রিজের উপরে। তোরসা নদী বয়ে যাচ্ছে, আর পেছনের সাইডটা দেখুন খালি পাহাড়টা কত সুন্দর লাগছে, পাহাড়, তার উপরে মেঘ জমে আছে, এত অদ্ভুত লাগছে দেখতে। আমরা দাঁড়িয়ে গেলাম। আবার কেউ কেউ দেখছি ওখানে মাছ ধরছে বড়শি দিয়ে। এটা একটা অপরূপ দৃশ্য দেখে আমরা দাঁড়াতে বাধ্য হলাম। আমরা Latabari জঙ্গলের উপর দিয়ে যাচ্ছি, এটা Latabari জঙ্গল বলে, দুদিকেই জঙ্গল, কিন্তু বাঁদিকটা হচ্ছে ডিপ ফরেস্ট এদিকটাতে। জয়ন্তীর জঙ্গলটাই আর কি Latabari হয়ে Chilapata ঢুকেছে, যেটা কালকে আমরা নাইট সাফারি করেছিলাম Chilapata. আজকেও তো মনে হয় এখন Chilapata দিয়ে আমরা বেরোবো, Chilapata দিয়ে আমরা বেরোবো। ফরেস্টে ঢুকে গেলাম আমরা, হাসিমারা এরিয়া, তাই তো?
আমরা এখন জয়ন্তীর জঙ্গল দিয়ে যাচ্ছি। এই যে তার সৌন্দর্যটা, এটা এক রকমের সৌন্দর্য যেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু কিছুক্ষণ আগে যেটা দেখলেন ডিমা ব্রিজ, ডিমা ব্রিজের ওপরে দাঁড়িয়ে যেই ভিউটা আমরা দেখলাম, কত অপূর্ব সুন্দর দেখতে পেলেন কি আপনারা? দূরে তাকালে ভুটান পাহাড়, তার নিচ দিয়ে নদী বয়ে চলছে, নদীটার নামটা আমি ঠিক জানি না। আর তার পাশে হচ্ছে খুব সুন্দর সমতল জায়গা, সেখানকার ভিউ হচ্ছে আরও অপূর্ব সুন্দর। ওর যে ভিউটা এত অপূর্ব, এত সুন্দর, এত সুন্দর, সেটা আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আমি নিজে দেখলাম তো, দেখে আমার এত ভাল লাগলো। কিন্তু ম্যাক্সিমাম পর্যটকরা ওই জায়গাটায় যায় না, দেখে না, কিন্তু দেখা উচিত এরকম একটা সুন্দর জায়গাতে। আর তারপরে এখন যেমন জয়ন্তীর জঙ্গল দিয়ে যাচ্ছি, মানে আপনার প্রত্যেকটা মোমেন্টে আলাদা আলাদা ভিউ আছে এখানে। মানে কখনো দেখা যায় যে জঙ্গলটা একটু ঘন, কখনো দেখা যায় একটু বাড়ি, কখনো দেখা যায় হালকা পাতলা করে গাছগাছালি এই সমস্ত রয়েছে, সুন্দর রাস্তা রয়েছে, আর সবুজের পুরো সমারোহ। তারপর তো দেখতে পেলেন সব বাচ্চারা সব খেলাধুলো সব কিছু করছে। এই সমস্ত কিছু মিলিয়ে আমাদের এই জয়ন্তী যাওয়ার যে অভিজ্ঞতাটা খুব সুন্দর আর খুব ভালো লাগছে।
কালকে আমরা রাতে এই পর্যন্ত এসেছিলাম।
দারুণ লাগছে।
হ্যাঁ,
কালকে এখানে কিন্তু রাত্রিবেলা এসেছিলাম, আজকে দিনের বেলা বলে সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, হুম
আমার খুব ভালো লাগছে, এটাই ভীষণ ভালো লাগছে না?
হুম মলি আমাদের এই গাড়িতে আছে। এবার আমরা আবার উঠছি। পুরো গভীর জঙ্গল আরম্ভ হয়ে গেছে।
আশা তো করেছিলাম অনেক কিছুই দেখব, মোটামুটি জঙ্গল শেষের দিকে, কিন্তু দেখতে কিন্তু পেলাম না কিছুই, কোনো জন্তু জানোয়ার। ভাবলাম বুঝি একদল হাতি রাস্তা দিয়ে যাবে, আমরা এটাকে উপভোগ করব, কিন্তু দেখতে পেলাম না। তারপর বিশেষ কিছুই দেখিনি, কোনো মানে বন্য জন্তু জানোয়ার কিছুই দেখিনি। ওই জন্য মানে মনটা একটু খারাপই লাগছে, কিছু দেখতে পেলাম না বলে। যাকে কি করা যাবে, নেক্সট টাইম আবার চেষ্টা করব, আবার তো আসবোই, তখন নিশ্চয়ই দেখতে পাবো, কিছু না কিছু তো দেখতে পাবোই।
নল রাজার গড় ছিল এখানে, যেখানে অজ্ঞাতবাসে পাণ্ডবরা কিছুদিন ছিল এখানে অজ্ঞাতবাসের সময়। তার ধ্বংসাবশেষ রয়েছে এখন এখানে। এটা হচ্ছে ম্যান্দাবাড়ির ওয়াচ টাওয়ার, ওখানটাতে দেখুন ম্যান্দাবাড়ির ফরেস্ট টাওয়ার ওখানে ভেতরে রয়েছে, ওই পাশ দিয়ে রাস্তা যেখানে সিকিউরিটি পাহারা দেয়। চিলাপাতা জঙ্গল শেষ হলো, এখানে আবার সব জমা দিয়ে বেরিয়ে যেতে হবে। চিলাপাতা একটা ছোটোখাটো শহর চলে গেল ওদিকে, ওখানে অনেক রিসর্ট রয়েছে।
টি গার্ডেনটার নাম হচ্ছে মথুরা টি গার্ডেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সব বাচ্চারা ক্যারাটে শিখছে, পুরো কুলি বস্তি ভেতরটা। ভালো লাগছে দেখতে, কি সুন্দর, দারুণ লাগছে। মন্দিরটা এখন আপাতত বন্ধ আছে। আর এই দিকটা পুরোটাই হচ্ছে চা বাগানের বস্তি এলাকা। আমরা এই প্রাচীন শিব মন্দিরটা দেখতে এসেছি। শিব মন্দিরটা আপাতত এখন বন্ধ আছে, তারপরে খুলবে। এই শিব ঠাকুরটা বটগাছের পুরো কোটর থেকে বেরিয়েছে, আর এখানকার মানুষরা খুব মানে এই ঠাকুরকে। মন্দিরটা দেখা হয়ে গেল, এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি, গিয়ে লাঞ্চ করব। লাঞ্চের সময় আপনাদেরকে সব দেখাচ্ছি।
না
এই কি কি খেলে বলো?
খেলাম ডাল, ইলিশ মাছ ভাজা, এত বড় সাইজে ইলিশ মাছ ভাজা,
খাওয়া তো হয়েই গেছে। এই যে দেখুন, প্রপার বাংলাদেশের
না, সুপুরি না, ভুল করছো।
ইলিশ মাছ
আরে বাবা, ও যখন তোমাদের বাড়িতে গেছিল তখন ও বলছে খেয়েছে, আমি সেটাই বলছি।
সর্ষে বাটা দিয়ে মাটন, ডাল ছিল, সব ছিল।
সর্ষে বাটা দিয়ে ইলিশ, ইলিশ
তাহলে সেখান থেকে দিছিল ওরে, ও সেটাই বলছে,
হ্যাঁ হ্যাঁ
ভাজা, তেল দিয়ে
সেখান থেকে তোমায় দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
ডাল, আর হচ্ছে মাটন কচু।
কচি পাতা, কচি পাতা।
হ্যাঁ হ্যাঁ, দেখ ও রান্না করেছে, ভীষণ ভালো রান্না করে, খুব ভালো রান্না করে। বিধান একদম অর্ডার দিয়ে ইলিশ মাছ নিয়ে এসছে, আর বিশাল বড় বড় পিস, খুব ভালো টেস্টি। আর দেখিয়েছি আমি, হ্যাঁ। আর দাদা এনেছে একদম অর্ডার দিয়ে, দাদা অর্ডার দিয়ে কচি পাটা, ওই আমাদের কলকাতার মতো নয়, মিথ্যে কথা বলে। এই যে আমার এখানেও আছে, এই যে দেখুন একদম।
এই তো, এই তো
আর চাটনি খেয়ে নিয়েছি, আইসক্রিমও আছে, মানে এত এত আর খেতে পাচ্ছি না।
আইসক্রিম দিয়ে। এখন তাহলে আমরা ভিডিওটা শেষ করছি।
আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে আজকাল একটু ভুলে যাচ্ছেন আপনারা, সাবস্ক্রাইব করে দেবেন।
আর এরপরে আমাদের আরও ভিডিও আসছে কুচবিহারের, সেগুলো অতি অবশ্যই দেখবেন এবং খুব খুব ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।